কক্সবাজারের চকরিয়া উপজেলা চিরিঙ্গা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড সওদাগরঘোনা এলাকার বিএনপি সমর্থক আলকোয়াস ও তার পরিবার সংবাদ সম্মেলনের আয়োজন করেন আজ রবিবার সন্ধ্যায় চকরিয়া সাম্পান রেস্টুরেন্টে।
হত্যা আমার যে কোনো সময় হত্যা করতে পারে। আমার যদি হত্যা করে, আমার ফ্যামিলি যদি থাকে, আমার ফ্যামিলিরে আপনারা আইনের সহায়তা দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন নির্যাতিত কর্মী। আমার বাড়ি চিরিঙ্গি নুয়ান সদরঘোনা, উপজেলা চকরিয়া, জেলা কক্সবাজার। আমার আজকে আকুল আপনাদের মাধ্যমে আবেদন, সমস্ত সন্ত্রাসীরা আমার মেরে ফেলার জন্য বারবার আক্রমণ করে। বারবার আক্রমণের পর আমার তিনটা তিনটা ভাই হত্যা করে, কিন্তু আল্লাহ বিদায় আমার বেঁচে দেয়। আমার প্রথম আক্রমণ হয় দুই হাজার বারো সাল, আমার দ্বিতীয় আক্রমণ হয় দুই হাজার তেরো সালে। আমার ভাই জেলখানায় রহস্যজনক মৃত্যুবরণ করে, কৌশলগতভাবে রহস্যজনক মৃত্যুবরণ করে। দুই হাজার পনেরো সালে আমার মা সন্তানের লাশ দেখিয়া, নির্যাতনের বর্ণনা দেখিয়া স্ট্রোক করে মারা যায়। দুই হাজার ষোলো সালে ডুলাহাজারা ডিগ্রি কলেজের ছাত্র, কিশালয় ছাত্র ছিল, তারে জবাই করে হত্যা করে। এই জবাই করে হত্যা করার পর আমার বাড়ি ঘর তিন তিনবার লুটপাট করে, এমন কিছু রাখে নাই। আমার মোষ গরু বাড়ি ঘর ব্যবসা পাতি কিছু রাখে নাই, এমনভাবে নির্যাতিত হই। কিন্তু আমি আজকে আমার অ্যাসপেক্ট গায়ে আছে তিরিশটা মতো খুব আমার মামলা, আমি কোনো মামলাও নিতে করতে পারি নাই, আমি মামলা করতে পারি নাই বিদায় দুই হাজার চব্বিশ সালে অন্তর্বর্তী সরকার যখন আসে, আমি একটা মামলা করি। আমার যে অ্যাসপেক্টগুলো আছে, এই যে আছে আপনাদের সামনে সবাই দেখবেন আছে। আমি একজন মামলা করে আমার সবাই হুমকি ধমকি দেয়, কিন্তু সশস্ত্র বাহিনীর সাথে কিছু দালাল জড়িত হয়েছে, সন্ত্রাসীদের সাথে কিছু দালাল জড়িত হইয়া আমার হুমকি ধমকি দেয়। আমার সব চাক্ষুষ প্রমাণ আছে। আমার এমন মামলা আজও আজও মামলায় করো, এই কোর্টের বারান্দা বারান্দায় আজও অর্ধশত মামলা কিছু খালাস পাইছে, আরও কিছু আছে।
কারা কারা আপনার আপনাকে হামলা করেছে, আপনার বাড়িতে হত্যা করেছে, ওদের নাম বলেন।
আমি যদি কারা কারা হামলা করছে নাম যদি বলি, আমার সব ফ্যামিলি আমার ওর সমস্যা আছে, তার দাপট আজও আছে। আর তারার সাথে কিছু দালাল দালাল জড়িত হয়েছে, সেই জন্য আপনাদের আর নামটা দেবো, রেকর্ডিংও আছে আমার কাছে, রেকর্ডিং সহ আপনাদের কাছে এখন আমার হুমকি দিচ্ছে, রেকর্ডিং সহ আপনাদের কাছে দিব। এখন বলি নাই, এখন আমার নিরাপদ, আমার আমি তো সব মরা, আমার যে এতগুলো মামলা নিয়ে আমি বেঁচে থাকবো কীভাবে? আবার আমার শরীর তো পঙ্গু, আমি একজন করছি বাইটে যাবার প্রথম আসামি, দ্বিতীয় আসামি নুরুল আমিন, তৃতীয় আসামি সিরাজ, হ্যাঁ তৃতীয় আসামি জসিমউদ্দিন, চতুর্থ আসামি সাইফুল ইসলাম, এই পঞ্চম আসামি সিরাজ এনাম, তারপর এই
এই হন হন এখন।
ইত্যাদি ইত্যাদি ইত্যাদি
হ্যাঁ ইত্যাদি আরো অনেক এগারো জন। তারা তারার সাথে আরো কিছু যোগ ইয়া আমার উপর প্রাণনাশের হুমকি দেয়। আমি প্রাণনাশের হুমকি বিদায়, আমার উপর বারবার আক্রমণ বিদায় আমি বীরাবাড়ি ছাড়ি বারাবাসাতে জীবনযাপন করতেছি, সকরিয়াই এই এইখানে জীবনযাপন করতেছি।
চকরিয়া চলে
কিন্তু আজও আমি কোনো বিচার পাই নাই। কিন্তু আমি একটা আজও একটা মামলা, আমার বারো সালে একটা মামলা, আমার ভাই জেলখানা হত্যা মামলা আজ করে নাই, আমার না করার জন্য হুমকি দিচ্ছে।
তেরো সালে
সে সেই জন্য আপনাদের মাধ্যমে আমি সবার সহযোগিতা সবার কাছে জানি, সাংবাদিক ভাইদের মাধ্যমে আইনের সহযোগিতা পাইব বললাই আমি আজকে সংবাদ সম্মেলনে ওই বাধ্য হই।
ঘটনা সবার জানা আছে।
ঘটনা আপনাদের কিছু কিছু জানা আছে, আর সবগুলো তো জানেন না, আমি সবগুলো আপনাদেরকে জানা দিচ্ছি। আমি
আমার নাম হচ্ছে মনসুর আলম, বাড়ি সদাগোনা, আলকাসের ছোট ভাই। আমাদের পরিবার নির্যাতিত পরিবার। আমার ভাই প্রথম ভাইকে নির্যাতন করা হয়। আমার ফ্যামিলি বিএনপি সাপোর্টার বিদায়। আমার ভাই বোন মা বাবা দীর্ঘ সতেরো বছর মামলায় হয়রানি নির্যাতিত বেঁচে আছে। আমি একজন বিএনপি সাপোর্টারের লোক বিদায় আমাদের পরিবারের উপর দু হাজার চোদ্দ সালে আমার বড় ভাইয়ের অস্ত্র শস্ত্র নিয়ে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে এ করে। দ্বিতীয়বার দুই হাজার বারো সালে আবার হত্যার উদ্দেশ্যে জুলুম চালায়। দুই হাজার তেরো সালে আমার ভাই জেলখানায় বাড়ি চাপা সহ আওয়ামী লীগের অর্ধশতাধিক নেতা সহ রহস্যজনক মৃত্যু মৃত্যু হয়।
কৌশলগতভাবে মৃত্যুবরণ
দু হাজার চোদ্দ সালে আমার তিন নম্বর ভাই ওর এলাকাতেই ডাকাত সবাই মিলে মেরে ফেলা হয়েছে।
না বল।
দু হাজার পনেরো সালে আমার মা ওই সহ্য করতে না পারে স্ট্রোক স্ট্রোক করছে।